এই ত্বককে খুব ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে নিতে চাও, তাহলে ঘরে বসেই করে নাও আজকের এই উপায়টা। যখন দেখবে স্কিনটা খুব ডাল হয়ে গেছে, গ্লো নেই, সান ট্যান পড়ে কালো হয়ে গেছে, তখন চট করে আজকের এই ফেসিয়ালটা করে দেখো। বন্ধুরা, শুধুমাত্র বেসনের সাথে দুটো একটা জিনিস মিশিয়ে সপ্তাহে দুদিন যদি তোমরা এইভাবে মাখতে পারো, দেখবে স্কিনটা তোমাদের অনেক বেশি ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যাবে। এবং স্কিনের যাবতীয় সমস্যা, যদি প্রচণ্ড পরিমাণ ট্যান পড়ে গেছে, স্কিনের মধ্যে দাগ ছোপ এসে গেছে, প্রচণ্ড ব্রণ পিম্পলসের ধাত, রিঙ্কেল এসে গেছে, আজকে আমি তোমাদের সাথে এই বেসনের একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করছি, একদম ঘরে থাকা জিনিস দিয়ে তোমরা ট্রাই করতে পারো। খুব সহজ, স্পেশাল বা ফ্যান্সি কোনো জিনিস আমি এতে ব্যবহার করিনি। বাড়িতে থাকা নর্মাল জিনিসগুলো দিয়ে বেসন এক্স্যাক্টলি এইভাবে মাখতে পারলে তোমাদের ত্বক কিন্তু অনেক ফর্সা, উজ্জ্বল, চকচকে হয়ে যাবে। কুঁচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া ত্বকটাও কিন্তু টান টান, মসৃণ, গ্লোয়িং হবে। তো দেখো, আমি এখানে নিয়েছি 1 চামচ মতন বেসন। যদি তোমরা ঘাড়ে, পিঠে, গলায় করতে চাও তাহলে বেসনের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। এবার বেসনের সাথে আমি মিক্স করলাম 1 চামচ মতন চিনি। বেসন আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি অ্যাড করলাম 1 চামচ অলিভ অয়েল। এখানে তোমরা নারকেল তেলও ব্যবহার করতে পারো। আর যদি তোমাদের খুব অয়েলি স্কিন হয় তাহলে তেলটা স্কিপ করেও দিতে পারো, বাদবাকি জিনিসগুলো একই দেবে। তবে খুব অয়েলি স্কিন হলে একটু অ্যালোভেরা জেল দিয়ে দিতে পারো। আর দিলাম আমি হাফ চামচ মতন কস্তুরি হলুদ। এবার এটাকে আমি কাঁচা দুধ দিয়ে গুলতে হবে। কাঁচা দুধ না থাকলে ফোটানো দুধ ঠান্ডা করেও দিতে পারো, তবে কাঁচা দুধ দিলে কিন্তু বেস্ট রেজাল্টটা পাবে। এই কাঁচা দুধ আর বেসন একসাথে একটা ম্যাজিকের কাজ করে। না ব্যবহার করলে এর গুণ তোমরা বুঝতে পারবে না। যারা যারাই এটা ব্যবহার করেছে তারা প্রত্যেকে কিন্তু বলেছে স্কিনটা কতটা গ্লোয়িং এবং কতটা ফর্সা হয়ে গেছে। কারণ দুধের মধ্যে এমন একটা স্কিন হোয়াইটেনিং প্রপার্টিস থাকে যেটা কিন্তু স্কিনকে খুব সুন্দরভাবে রিপেয়ার করে এবং ফর্সা করে। এবার এটা লাগানোর আগে কি করবে, একটু হালকা গরম জল নেবে, তাতে পারলে এক চুটকি হলুদ মিশিয়ে নিতে পারো, কারণ হলুদ অ্যান্টি ফাঙ্গালের কাজ করে। যাদের ব্রণ, অ্যাকনে, পিম্পলসের ধার তাদের খুব উপকার কিন্তু পাবে। এটা দিয়ে একটু এইভাবে স্টিম দিয়ে নেবে। দেখো আমি ঠিক যেভাবে স্টিম দিচ্ছি, স্কিন খুব তাড়াতাড়ি ব্রাইট হয়ে যায়। দেখবে এই রেমেডি করার পরে কিছুদিনের মধ্যেই তোমাদের স্কিন গ্লাসের স্কিন হয়ে যাচ্ছে, অনেক পরিবর্তন কিন্তু তোমরা দেখতে পাবে। এইভাবে পুরো মুখে এই ফেস প্যাকটা ভালোভাবে লাগিয়ে নেবে। দেখো আমি যেভাবে লাগিয়ে নিচ্ছি। এবার এটা তোলার কিন্তু একটা প্রসেস আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তবে এটা লাগিয়ে অন্তত 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবে। 80% শুকিয়ে যাবে, তখন একটু দুধ দিয়ে তুলো দিয়ে অল্প অল্প করে এইভাবে প্যাকটা ভিজিয়ে নেবে। এইভাবে ভিজিয়ে নেওয়ার ফলে কি হবে, তোমার প্যাকটা কিন্তু যে তোমার স্কিনে যে রিঙ্কেল আসা বা টান টান স্কিনটাকে একদম নরম তুলোর মতন করে দেবে। এইভাবে তুলোই করে করে ভিজিয়ে তারপরে যে টাওয়েলটা দিয়ে আমি স্টিম নিয়েছিলাম, হালকা উষ্ণ গরম জল দিয়ে আমি মুখটা মুছে নিচ্ছি। এইভাবে জাস্ট মুছে নেবে, তারপরে জল দিয়ে ধুয়ে ফেলবে। এইভাবে তুমি যখন প্যাকটা তুলে নেবে মুছে, তখন কিন্তু প্যাকের সাথে সাথে তোমার সমস্ত রকম ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, কালচে ছোপটা অনেকটা উঠে যাবে। দেখবে স্কিনে একটা গ্লেজ এসে গেছে, গ্লো এসে গেছে, স্কিনটা অনেক বেশি টান টান হয়ে গেছে। সপ্তাহে দুদিন করে করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। তো দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, মুখটা আমার অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এবার জাস্ট এইভাবে টাওয়েল ড্রাই করে নিয়ে দেখো আমি লাগাচ্ছি এখানে সানস্ক্রিন। সানস্ক্রিন কিন্তু এই গরমকালে একটা মাস্ট লাগাতেই হবে। আর দিনের বেলা আমরা বাইরে গেলে বা ঘরে থাকলে দু জায়গায় কিন্তু আমাদের সানস্ক্রিন লাগাতে হবে আমাদের স্কিনকে প্রোটেক্ট করার জন্যে। আর এটা হচ্ছে মামাআর্থের vitamin C daily glow sunscreen. এটার মধ্যে আছে ভিটামিন সি আর টারমারিক। এটা তোমার সান প্রোটেকশন দেয় এবং তার সাথে গ্লো প্রোভাইড করে। SPF 50 PA++++। এটা তোমরা শুধুমাত্র মুখে না, হাতে, গলায় সব জায়গাতেই লাগাবে, যেখানে যেখানে আর কি জায়গাটা আমাদের খোলা থাকে। আর এটা খুবই লাইট ওয়েট একটা হালকা সানস্ক্রিন, যেটা তোমার স্কিনকে একটুও তেল চিটচিটে বা চুপচুপে করে না, হোয়াইট কাস্ট ছাড়ে না। ভিটামিন সি স্কিনকে লাইটেন করতে, ব্রাইটেন করতে সাহায্য করে। আর টারমারিক থাকে, যেটা তোমার ন্যাচারাল গ্লো প্রোভাইড করে এবং কোনো রকম ইনফেকশন হতে দেয় না। নন স্টিকি একটা সুন্দর সানস্ক্রিন।
মামাআর্থ হলো একটি প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড, যার প্রতিটি প্রোডাক্ট ডার্মাটোলজিক্যালি টেস্টেড, কোনো হার্মফুল বা হার্শ কেমিক্যাল এখানে থাকে না, like no paraben, no silicone.
যদি তোমরা এই প্রোডাক্টগুলো আনতে চাও, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও। আর দেখো স্ক্রিনে যাচ্ছে একটা কুপন কোড, সেই কুপন কোডটা ইউজ করলে কিন্তু তোমরা আরও 20% অফ পেয়ে যাবে। আর আমার কুপন কোড হচ্ছে HAPPY happy2025। আর দেখো এটা তোমরা Amazon, Flipkart, Nykaa, Purplle সর্বত্র তো পাবেই। তাছাড়া ফার্স্টে অনলাইন ছাড়াও কিন্তু মামাআর্থের প্রোডাক্ট এখন যে কোনো ভালো কসমেটিক্সের দোকানে পাওয়া যাচ্ছে, সেখানে গিয়েও পারচেস করতে পারো। মামাআর্থের নিজস্ব website আছে, সেখানে গিয়েও পারচেস করতে পারো। তাছাড়া তোমার ঘরের কাছাকাছি মামাআর্থ স্টোরেও পারচেস করতে পারো। আর তোমরা চাইলে Mamaearth প্রোডাক্ট ইউজ করার পর
তোমাদের সাজেশান বা মতামত দিতেই পারো।
মামাআর্থ অলওয়েজ নিজেদের প্রোডাক্টকে আপগ্রেড করার চেষ্টা করে, বিভিন্ন রিসার্চের মাধ্যমে কোয়ালিটি ইমপ্রুভ করে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমি এই ধরনের ছোট্ট ছোট্ট টিপস যেগুলো আমি করে উপকার পাই সেগুলো তোমাদের সাথে যাতে আবার শেয়ার করতে পারি। তো আজকের মতন টাটা।